নমস্কার বন্ধুরা, ব্রততীস কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো সিঙ্গারা। তো চলুন দেখে নেই আমি কিভাবে সিঙ্গারাটা বানালাম। বন্ধুরা, একটাই অনুরোধ, আপনারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অতি অবশ্যই দেখবেন।
সিঙ্গারা তৈরি করতে গেলে প্রথমে প্রয়োজন পুর তৈরি করা। সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো সিদ্ধ আলু আর সিদ্ধ ছোলা। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু কাঁচা বাদাম, এটাকে আমি সুন্দর করে ফ্রাই করে নেব। আমি নিয়ে নিয়েছি ভাজা মশলা গুঁড়ো করা। এই মশলাটার মধ্যে রয়েছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, মৌরি, এগুলো ভেজে গুঁড়ো করা। এখানে আমি নিয়ে নিয়েছি সামান্য একটু পাঁচফোড়ন, এটা আমি ফোড়নের জন্য ব্যবহার করব। আর নিয়ে নিয়েছি আদা বাটা আর কাঁচা লঙ্কা কুচি করা। এবার আমি কড়াইয়ের মধ্যে তেলটা গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা বাদাম। এই বাদামটাকে আমি সুন্দর লাল লাল করে ভেজে নেব। দেখুন, বাদামটাকে আমি খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যাতে এটা একটু ভাজা ভাজা হয়। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে আদা বাটাটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচিটা। এটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। এটা দিয়ে নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা। এটা দিয়েও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। ছোলাটা একটু ভেজে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। সেটাকে আমি হাত দিয়ে সামান্য একটু ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। এবার এটা দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন আর হলুদটা দিয়ে একটু নেড়ে নেব। দেখুন, এটা কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বাদামটাও দিয়ে দিলাম। দেখুন, বাদামটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা দেওয়ার পর আমি এরপর এর মধ্যে ভাজা মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে নেড়ে নেব, যাতে মশলাটা পুরটার সাথে খুব ভালো করে এঁটে যায়। দেখুন কত সুন্দর লাগছে পুরটা দেখতে। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব, নিয়ে ঠান্ডা করে নেব।
এখানে আমি এক বাটি মতন ময়দা নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি নুন, চিনি, আর এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু তেল। এই তেলটা দিয়ে আমি খুব সুন্দর করে ময়দাটাকে ময়ম দিয়ে নেব। এখানে আরও একটা জিনিস অ্যাড করেছি, সেটা হলো একটুখানি খাবার সোডা। এটা দিলে খুব সুন্দর কিন্তু খাস্তা হবে সিঙ্গারাটা। এবার এটাকে সুন্দর করে ময়ম দিতে হবে, যাতে মুঠো করলে সুন্দর মুঠোর মতো হয়ে যায়। দেখুন কত সুন্দর আমি ময়মটা দিয়ে নিয়েছি, যাতে মুঠ করলেই জমাট বাঁধা মতন হয়ে যায়। এবার এটাকে আমি জল দিয়ে মেখে নেব। দেখুন ময়দাটা মাখার পর ঠিক এই রকম হয়েছে। ঠিক এইভাবেই আপনাদের কিন্তু ময়দাটা মাখতে হবে। এবার এটাকে একটা কাপড় কিংবা একটা ঢাকনার সাহায্যে ঢেকে রেখে দেবেন 10 মিনিটের জন্য। এবার আমি এটাকে সুন্দর করে লেচি কেটে নিয়েছি। মোটামুটি 6টা মতো লেচি হয়েছে।
দেখুন, একটা লেচিকে আমি সুন্দর লম্বা করে বেলে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমি দুই টুকরো করে কেটে নেব, যাতে একটা লুচি থেকেই দুটো সিঙ্গারা হতে পারে। দেখুন কত সুন্দর করে আমি দুই টুকরো করে কেটে নিয়েছি।
এবার একটা টুকরোকে আমি একদম চোঙের মতন করে শেপ দিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর চোঙের মতো লাগছে। এবার চামচের সাহায্যে এর ভেতরে আমি পুরটা ভরে দেব। অল্প অল্প করে পুর এর মধ্যে ভরতে হবে। ভরে এবার আমি মুখটা বন্ধ করে দেব। আর হ্যাঁ, একটু জল হাত দিয়ে প্রেস করে নিলে কিন্তু খুব ভালো বন্ধ হয় এটা। দেখুন আমি সুন্দর জল হাত দিয়ে একটু জল লাগিয়ে এটাকে বন্ধ করে দিচ্ছি মুখটা। এভাবেই আমি বাকি সিঙ্গারাগুলো গড়ে নেব। এখানে সমস্ত সিঙ্গারাগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
কড়াইতে তেল গরম করে আমি এর মধ্যে সিঙ্গারাগুলো দিয়ে দিয়েছি। খেয়াল রাখতে হবে যেন তাপটা কম থাকে গ্যাসের, তাতে কিন্তু সিঙ্গারাগুলো ভালো তৈরি হয়। ওই একইভাবে আমি বাকি সিঙ্গারাগুলো ভেজে নেব। আর এই সময় হিটটা কিন্তু একদম লোতেই থাকবে। দেখুন এগুলো কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। একদম লাল লাল করেই কিন্তু ভাজা হয়েছে, দোকানের মতন। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে টমেটো সসের সাথে সার্ভ করেছি। দেখুন কত সুন্দর লাগছে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। ধন্যবাদ।